কলকাতার মানুষ, হাজারে হাজারে মানুষ চলেছে রাস্তায়। তাদের একটাই কথা, শাস্তি চাই, শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। যারা এই কাজ করেছে তাদের ধরে উপযুক্ত শাস্তি চাই। কলকাতার সব ধরনের মানুষ, শিল্পী থেকে আরম্ভ করে চলচ্চিত্র অভিনেতা, ছোট পর্দায় অভিনেতা, অভিনেত্রী, বিশেষ করে অভিনেত্রী, তারা সবাই রাস্তায় নেমেছে একটাই দাবিতে, উপযুক্ত শাস্তি চাই। তা আমাদের কলকাতায় মানুষ কোনো দিন এইভাবে রাস্তায় নামতে এর আগে আমি দেখিনি। নেমেছে, অনেক ব্যাপারে নেমেছে, কিন্তু তিলোত্তমা হত্যাকাণ্ডের বিরুদ্ধে এইভাবে নামতে আমি এর আগে কখনো দেখিনি। অনেকে বলছে এটাকে রাজনৈতিক ইস্যু না করতে। তাহলে সরকারের বিপক্ষে যে দলগুলো আছে তারা এই রাজ্যের কলকাতাবাসীদের এইভাবে রাস্তায় নামিয়েছে, এইভাবে রাস্তায় নামিয়েছে। দেখে মনে হয় এটা কোনো রাজনৈতিক দলের মিছিল, কোনো রাজনৈতিক মতাদর্শের মিছিল হতে পারে না। এখানে দল মত নির্বিশেষে প্রত্যেকটা মেয়ে রাতের দখল নিয়েছে। তাদের একটাই আওয়াজ, রাতের বেলায় কেন মেয়েরা সেফটি নয় রাস্তায়, কর্মস্থলে? আগে বলা হয়েছে এত রাতে রাস্তায় কি করছে একটা মেয়ে? স্বাধীন দেশ, ভারতবর্ষ স্বাধীন, সেখানে রাতের বেলায় প্রয়োজনে কোনো মেয়ে রাস্তায় বেরোতে পারবে না। এই মেয়েদের পায়ে দুটো শিকল দেয়া হয়েছে কেন? আমরা যদি প্রশ্ন করি, রাতের বেলা দরকারে পুরুষরা যখন রাস্তায় নামতে পারে, মেয়েরা কেন নয়? আজকে বলা হচ্ছে মেয়েটা ওই রাতের বেলা ওখানে কেন ঘুমাতে গিয়েছিল। একবারও বলা হচ্ছিল না মেয়েটা ওখানে ঘুমাচ্ছিল, ওই পশুগুলো কেন ওখানে গেল। ধর্ষিতা মেয়ের দিকে আঙুল তুলে বলা হয় যে ওর ঠিক পারওয়ারিশ ছিল না, না হয় বলবে ওর পোশাক ঠিক ছিল না, না হলে বলবে ওর ওইখানে জায়গায় যাওয়াটা ঠিক হয়নি। এই যে জন্মের পর থেকে মেয়েদের পায়ে দুটো শিকল দিয়ে দেয়া হয়, এর একটা শিকল যদি ছেলেদের পায়ে দেয়া হয়, একটা শিকল যদি ছেলেদের পায়ে দেয়া হয়, একবার যদি ছেলের মা মেয়ের মারা যেমন জন্মের পর থেকে বলে রাস্তায় একা ঘুরবা না, রাতে সাবধানে থাকবা, এমনভাবে চলাফেরা করবা না ছেলেরা তোমার প্রতি আকৃষ্ট হয়।
এইভাবে যদি ছেলের মা তার ছেলেদের বোঝাতো যে মেয়েদের তুমি ভোগ্য পণ্য হিসাবে দেখবে না, মেয়েদের সম্মান করবে, তারা মায়ের জাত, তোমার ঘরেও মা বোন আছে, তাদের ভোগ্য বস্তু হিসাবে দেখবে না। ছোটবেলা থেকে যেমন করে মেয়েদের অনুশাসনের বেড়ি দেয়া হয়, তেমনি করে যদি ছেলেদের অনুশাসনের বেড়ি দিয়ে বাঁধা যেত, তাহলে হয়তো এই লিঙ্গ ফারাকে এই ধরনের অত্যাচার, এই ধরনের কাহিনী হতো না। দিনের পর দিন শুধু আমাদের মেয়েদের পায়ে বেড়ি দেয়া হয়েছে। উশৃঙ্খল ছেলের মায়েরা তারা একবারও ভাবেনি তাদের ছেলেকে যদি সঠিকভাবে তারা মানুষ করত, তাহলে হয়তো এই দিন আমাদের দেখতে হতো না। আজকে আসামিদের আড়াল করা হচ্ছে, তাদের লুকিয়ে রাখা হচ্ছে। রাজনৈতিক মদতপোষ্য এই দুষ্ট গ্রহ যতদিন আমাদের দেশে থাকবে, আমাদের রাজ্যে থাকবে, ততদিন মেয়েরা কোনো দিন স্বাধীনভাবে থাকতে পারবে না। তা চলো আমরা একটু দেখে নিই কলকাতার মানুষ কি করছে, কলকাতার মানুষের ভেতরে কত জ্বালা, একটুখানি আমরা দেখে নিই। সাউন্ডটা দিতে পারবো না, সাউন্ডটা দিতে পারবো না, কারণ তাতে কপিরাইট আসবে। চলো একবার দেখে নিই। মানুষ সমবেদনায় ফেটে পড়েছে। একটা মেয়ে পুরো দেশ, পুরো ভারত, পুরো রাজ্যকে টলিয়ে দিয়েছে। সে নিজের জীবন দিয়ে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা নারী, আমরা সব সময় ভোগ্যবস্তু হব। এর প্রতিবাদে মানুষ নেমেছে। চলো দেখে আসি।
হাজার হাজার মানুষ রাস্তায় মোমবাতি নিয়ে চলেছে। আজকে তাদের কাছে একটাই প্রতিবাদ, উপযুক্ত আসামি খুঁজে নিয়ে তাদের শাস্তি হোক। ডাক্তাররা কর্মবিরতি করে মিছিলে হাঁটছে, নার্সরা কর্মবিরোধী করে এই মিছিলে হাঁটছে। তাদের একটাই আবেদন, একটাই তাদের আওয়াজ, আমাদের নিরাপত্তা কোথায়? মানুষ দলে দলে নেমেছে প্রতিবাদ করতে। প্রত্যেকটা সরকারি কর্মচারী থেকে আরম্ভ করে অরাজনৈতিক দল যারা এই প্রতিবাদ মিছিলে হাজির হয়েছে, কোনো রাজনৈতিক দল এখানে নেই। হাজার হাজার মানুষ প্রতিবাদ জানাচ্ছে, তিলোত্তমার মৃত্যুর এই হত্যার প্রতিবাদ জানাচ্ছে। রাতের কলকাতা হয়ে উঠেছে মানুষে মানুষে একদম পরিপূর্ণ একটি নগরী। প্রত্যেকের হাতে প্লাকার্ড, বিচার চাই, বিচার চাই। বিচারের আশায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কলকাতার রাস্তাকে ঘিরে ফেলেছে। এই মানুষগুলো কি সত্যি কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট? এই মানুষগুলো কি কোনো রাজনৈতিক দল জোগাড় করেছে? না বন্ধুরা, নিজের তাগিদায়, নিজেদের নিরাপত্তা খোঁজার আশায় এরা এখানে সবাই একসাথে জড়ো হয়েছে। দেখা যাক কি হয়।
এই যে মানুষ, এত হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, এদের রাস্তায় নামাতে কি রাজনৈতিক নেতা লেগেছে? লাগেনি। কলকাতার অনেক নামি দামি লোক যাদেরকে আমরা ভরসা করি, তাদের মুখে বলা হচ্ছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। বিচ্ছিন্ন ঘটনা বলে এর দায় এড়ালে চলবে কেন? যারা সরকারের মদতপুষ্ট তারাই একমাত্র এই কথা বলছে। এই ঘটনাকে রাজনৈতিক ইস্যু না নিতে বলা হচ্ছে, তাহলে কেন রাজনৈতিক দলের প্রতি মানুষের এই আসক্তি থাকবে? মানুষের ঘৃণা আস্তে আস্তে কেন বেড়ে চলেছে? সরকারের থেকে অনেক কিছু করা যায়। বারবার আমরা দেখেছি প্রমাণ লোপাটের জন্য আরজিকরের মতো জায়গায় যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে সেখানে দুষ্কৃতীদের ঢুকিয়ে দিয়ে আন্দোলন, সেই তথ্য প্রমাণ লোপাট করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সরকার পুরোপুরি এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। রাজ্যে আগুন লেগেছে একমাত্র তিলোত্তমা হত্যার ঘটনায়। তাদের একটাই কথা, যারা অপরাধী তাদের সাজা দেয়া হোক। অপরাধী একজন নয়, আস্তে আস্তে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। এই যে মেয়েটা যে অনেক আশা নিয়ে ডাক্তারি পড়তে কলকাতায় গেছিল, তার মনে অনেক আশা ছিল, তার বাবা মা তার সর্বস্বটুকু দিয়ে তাদের একমাত্র সন্তানকে মানুষ করার জন্য কলকাতায় পাঠিয়েছিল ডাক্তার তৈরি করার জন্য। অকালে ঝরে গেল একটা প্রাণ। মরতে হলো কেন তাকে? মরতে হলো কেন? সে হয়তো এমন একটা খবর সে পেয়ে গেছিল যে খবরটা সে বেঁচে থাকলে হয়তো অনেকের হাত করা পড়তো, হাতে হাত করা পড়তো, এবং হয়তো তাকে প্রেশার করা হয়েছিল তাদের বশ্যতা স্বীকার করার, সে হয়তো করেনি। জন্মিলেই মরতে হবে, এটা আমরা জানি। মানুষ বলে যে মৃত্যু বিধাতার লেখা, কিন্তু বিধাতাকে এই মেয়েটার এরকম নিদারুণ কষ্টে মৃত্যু লিখে রেখেছিল? বিধাতা কি পারে এটা লিখতে?
একটা মেয়েকে 4-5 জন ধরে তাকে অমানবিকভাবে তাকে হত্যা করা হয়েছে। হত্যার পর তাকে মাতাল দিয়ে তার শারীরিক, তার শালীনতা হানি করা হয়েছে, তার ইজ্জত লোটা হয়েছে। এবং সেই দলে দুটো মেয়েও নাকি ছিল তার বান্ধবী। আমি আশ্চর্য হয়ে যাই, কেমন মেয়ে তারা, কেমন মেয়ে তারা! একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এইভাবে নৃশংসভাবে হত্যার সাহায্য করতে পারে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। আজকে শ্রীলেখা মিত্র, তারপরে আরও আমাদের যারা ছোট পর্দার নায়িকা, তাদের মুখে শুনছি যে তাদের যারা দোষী তাদের মৃত্যুটা ফাঁসি দিলে হবে না, ওদের একবারে মারলে হবে না। মেয়েটাকে তিল তিল করে শেষ করেছে, তাকে তো একবারে মেরে দেয়নি। তা সে মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে তখন বলেছে, মৃত্যু দাও আমাকে, কারণ সে জানে বেঁচে যতক্ষণ থাকবো ততক্ষণ আমার এই যন্ত্রণা ভোগ করতে হবে। একটা শক্তপোক্ত মেয়ে, শরীর স্বাস্থ্য যার ভালো, 5-6 জন মিলে তার মৃত্যুটাকে তিল তিল করে তাকে উপভোগ করিয়েছে। তারপরে একজন মাতাল দিয়ে তাকে রেপ করিয়েছে। আশ্চর্য হয়ে যায় সরকার এই মানে দুর্নীতি, এই ভয়ানক মানে হত্যাকে আড়াল করতে চাইছে কেন? এখানে সরকারের স্বার্থ কোথায়? তাহলে কি ওই দিদির পায়ের ওই সাদা চটিটা চেটে চেটে এরা সাদা করে দিয়েছে? বন্ধুরা, তোমরা দেখতে পাও না, দিদির চটিতে কখনো ময়লা লাগে না। আমরা যখনই দেখি দিদি হাওয়াই চটি পরে চলছে, তখনই দেখি চটিটা মনে হয় সদ্য কোনো দোকান থেকে কিনে আনা হলো। তাহলে কি আমরা বুঝবো এই যে আমলা যারা আছে, বিশেষ ব্যক্তিত্ব বুদ্ধিজীবী, এরা যেভাবে দিদির চটিটা চেটে সাদা করে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিদির চটি কোনো দিন পুরনো হয় না। দিদির চটি কোনো দিন পুরনো হয় না। এই সব অপরাধীদের একবারে ফাঁসি দিলে কোনো দিন ওই মেয়েটার আত্মার শান্তি হবে না। তাদের তিল তিল করে যত ঘন্টা ধরে ওই মেয়েটাকে, যত সেকেন্ড যত মিনিট ধরে ওই মেয়েটাকে নির্যাতন করেছিল, এদেরও তিল তিল করে সেইভাবে মৃত্যু যন্ত্রণা উপভোগ করে তবে এদের শাস্তি দিতে হবে। কারোর যাবজ্জীবন জেল কিংবা ফাঁসিতে এদের ওই যন্ত্রণা যাবে না। ভাবা যায় মেয়েটাকে কি কি ভাবে মেরেছে, অবাক হয়ে যায় আমি। মানুষ, এরা মানুষ, এরা নাকি ডাক্তার। আমরা ডাক্তারদের দেবতা ভাবি। আমার একটা বড় অপারেশন হয়েছিল, বড় অপারেশন হয়েছিল, সেই দুবার আমি ওটিতে গেছি, তখন মনে হয়েছে ডাক্তারের পা ছুঁয়ে প্রণাম করি, তারা ভগবান, আমার দুইবার আমার জীবন রক্ষা করেছে। আর এই সেই ডাক্তার যারা তার মতো একজন সহকর্মী, একজন ডাক্তারকে খুন করে দিল। একজন ডাক্তার তৈরি হতে কত সময় লাগে, কত পরিশ্রম লাগে। আমাদের যেভাবে যতটা আমাদের জনসংখ্যা, তার থেকেও ডাক্তারের সংখ্যা কম। এই সাধারণ স্বাস্থ্যকেন্দ্রগুলোতে ডাক্তার থাকে না ঠিক মতো। একটা ডাক্তার অকালে ঝরে গেল, তাদের কি শাস্তি দরকার? জনগণ রাস্তায় নেমেছে তাদের শাস্তি দেখার জন্য। কিছু কি হবে? হয়েছে কি আজ অব্দি কিছু? এত আন্দোলন, এত কিছু, সব কিছু কি ধামাচাপা পড়ে যাবে? একটা সময় গিয়ে মানুষ থিতিয়ে যাবে। আজকে বাংলাদেশের যে গণজাগরণ, আমি সেই গণজাগরণ দেখতে পাচ্ছি, কিন্তু এই জাগরণে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, কোনো ভাঙচুর নেই, সরকারি সম্পত্তি লুটতরাজ নেই। এই শান্তিপূর্ণ আন্দোলনকে ভয় পাচ্ছে সরকার, এই শান্তিপূর্ণ আন্দোলনকে সরকার ভয় পাচ্ছে। ভয় পেয়ে তাদের রুখে দেওয়ার জন্য উঠে পড়ে দাঁড়িয়েছে। আজকে আমরা মনের থেকে চাই যে এর উপযুক্ত শাস্তি হিসাবে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দেওয়া হোক, যে যার পরে এই কাজ করার আগে মানুষ পাঁচবার ভাববে। একটা সরকারি হাসপাতাল, সেখানে নাকি জাল ওষুধ ঢুকছে। একটা সরকারি হাসপাতাল, সেখানে নাকি মাদকের আখড়া, সেখানে নাকি মদ বিক্রি হচ্ছে। ভাবা যায়? আজকে আমরা সরকারি হাসপাতালে ভর্তি হয়ে ভাবি যে আমরা এখানে পরিষেবা পাবো, সেখানে যদি ওষুধের বদলে জাল ওষুধ যায়, মানুষ কোন নিরাপত্তায় কোথায় যাবে তোমরা বলো তো? অনেক সময় দেখি নার্সিংহোমগুলোর বিরুদ্ধে আমরা নানান রকম কথা শুনি। সরকারি হসপিটালকে অনেকটা বিশ্বাসের জায়গায় আমরা রেখেছি, সেই জায়গায় সরকারি হসপিটালে বেড পাওয়া যায় না, সেখানে দালাল চক্র ঢুকে গেছে, ট্রিটমেন্ট শুরু হয় না ঠিক মতো, সেখানে দালাল চক্র ঢুকে গেছে। আজকে ভাবতে অবাক লাগে, ভারতবর্ষ স্বাধীন, আর এই স্বাধীনতাকে সামনে রেখে রাত দখলের লড়াইতে মেয়েরা কেন নেমেছে? এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সেখানে নারী নয়, হাজারে হাজারে নারীকে প্রোটেকশন করতে হাজারে হাজারে পুরুষও আছে। আর পুলিশ তো এখন সরকারের দলদাস হয়ে কাজ করছে।
তাদের কি করার আছে? তারা তো ভয় পাচ্ছে চাকরির বদল হবে, সাসপেন্ড হবে। সরকারি কর্মচারীরা ভয়ে ভয়ে থাকে, কিচ্ছু করার থাকে না তাদের। কিন্তু একটা সময় আসবে, তখন আর কেউ চুপ করে থাকবে না, প্রত্যেকটা মানুষ এই কাজের বিরুদ্ধে লড়াইয়ে নামবে। আর সেই দিনটার অপেক্ষায় আমরা আছি। দেখা যাক সেই দিন কবে আসে। প্রতিবাদ, প্রতিবাদ শুধু প্রতিবাদের মতো যেন না থাকে, সেই প্রতিবাদ যেন সরকারের বুকে গিয়ে ধাক্কা লাগে, বাধ্য হয় সেই প্রতিবাদের অনুপাতে তারা যেন উপযুক্ত শাস্তি, উপযুক্ত আসামি ধরে, তাদের অপরাধীদের ধরে তাদের উপযুক্ত শাস্তি দেয়। এই আশা নিয়ে বসে থাকলাম, দেখা যাক আগামী দিনে কি হয়। চলো বন্ধুরা, আজকে মনের দিক দিয়ে মানে কি বলবো, এত শান্তি পাচ্ছি একটা একটা কথা ভেবে। মানুষ পুলিশের ভয় করেনি, মানুষ সরকারের ভয় করেনি, হাজার হাজার মেয়ে মায়েরা, মেয়েরা, মাসিমারা সেখানে রাস্তায় নেমেছে, স্কুল ছাত্ররা রাস্তায় নেমেছে, প্রতিবাদ সব দিক দিয়ে হচ্ছে। আশা রাখছি এই প্রতিবাদের মূল্য হয়তো আমরা পাবো, দেখা যাক কি হয়। চলো, আজকে আমার মনের ভাব এইটুকু আমি প্রকাশ করলাম। কিছুই করার নেই আমার। কলকাতা থেকে অনেক দূরেই থাকি, আমাদের লোকালে যে মিছিল হয়েছে সেটাতে সমর্থন করেছি, আর এই প্রতিবাদ জানানো জায়গা হচ্ছে আমার এই ক্যামেরা, এখানে আমার বক্তব্য আমি তুলে ধরলাম। আশা করি আমার সঙ্গে তোমরা সবাই সহমত হবে। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।